সাপের কামড়ে মৃত্যু হলো এক মহিলার। মৃত মহিলার নাম নেবুরান বিবি, বয়স উনতিরিশ বছর। গোঘাট থানার অন্তর্গত গড়মান্দারণ গ্রামের বাসিন্দা ওই মহিলা। পরিবার সূত্রে জানা যাচ্ছে, রবিবার বিকেলে ঘুম থেকে ওঠার পর জানালা খুলতেই একটি সাপ এসে কামড় দেয়। মহিলার বাম হাতে সাপটি কামড়ায় বলে জানা যাচ্ছে। তড়িঘড়ি প্রথমে কামারপুকুর হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে অবস্থার অবনতি হলে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পর মৃত্যু হয় নেবুরান বিবির। তবে পরিবারের কেউই সাপটিকে দেখতে পায়নি। এমতাবস্থায় আতঙ্কে ভুগছে ওই এলাকার মানুষ।
ঘটনাটা ঘটেছে তিনটের সময় করে। কালকে তিনটের সময়, বৈকাল তিনটের সময় বাড়িতে শুয়েছিল, ঘুম থেকে উঠছিল, উঠার পরে জানালাটা খোলার পরে পেছন দিয়ে সাপটা ঢুকে কামড়েছে।
আর বলছি তোমাদের নমিনেশন কবে জমা দেবে? নমিনেশন? আচ্ছা, ওই নমিনেশনে যে নমিনেশন করে সম্পত্তি, শিক্ষা, ওই যে জমা দিতে হয় না কপিটা, ফৌজদারি মামলা আছে সেইটার একটা জেরক্স কপি পাওয়া যাবে তোমার?
কী সাপ সেটা আমরা দেখিনি, সাপটা আমরা বলতে পারবো না। তারপরে যথা যথারীতি আমাদের ওখানে কামারপুকুর হাসপাতাল পরিষেবা আছে, ওখানে নিয়ে এসেছিলো। ওখান থেকে নিয়ে আসার পরে আরামবাগে তারপরেই মারা গেছে।
ওটা কার কাছে পাবো?
বাড়ি হচ্ছে গড়মান্দারণ।
তাহলে পুরুষদের কাছে
আর ওর যেখানটা বাড়ি আমাদের ওখানটা একটা এলাকা ভাগ আছে তো, ওখানটাকে ধরুন ওদের ওখানটায় গোটা কতেক বাড়ি আছে, ওখানটা একটা দায়পাড়াও আছে, আর গোটা কতেক মুসলমান বসতি আছে।
ঠিক আছে।
হ্যাঁ, বাড়িতেই থাকতো।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.